Hello and welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমরা দেখছো আজকে আমরা নিয়ে এসেছি এই ক্লাসে যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য স্পেশাল প্র্যাকটিস সেট, যেটা আজকে 4 নম্বর ক্লাস। তো এই ক্লাসে বাছাই করা সেরা প্রশ্নোত্তর নিয়ে তোমাদের জন্য আলোচনা করা হয় উইথ এক্সপ্লেনেশন, যেগুলো তোমরা পরীক্ষায় হুবহু কমনযোগ্য প্রশ্ন কিন্তু পেতে চলেছো। তো এই ক্লাসটি তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা সামনেই রয়েছে, পরীক্ষার ডেট ইতিমধ্যে ফিক্সড নিয়ে বা ডেট সংক্রান্ত বিষয় নিয়ে একটা আবহাওয়া খবর শোনা যাচ্ছে। তো সেই সংক্রান্ত বিষয়ের উপর মাথায় রেখে আমাদের এই সাজেশন ভিত্তিক তোমাদের প্র্যাকটিস সেট ক্লাস, অবশ্যই ক্লাসগুলো পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে এবং প্লেলিস্ট আকারে সমস্ত ক্লাস রয়েছে বিগত দিনের। তো অবশ্যই সেই ক্লাসগুলো তোমরা যারা এখনো দেখোনি তো তোমরা প্রত্যেকে মাস্ট ওয়াচ করে নাও। ওকে, তো চলো আজকে ক্লাসটা আমরা কন্টিনিউ করবো। প্রত্যেকে আশা করছি স্ক্রিন দেখতে পাচ্ছ এবং আমার ভয়েস শুনতে পাচ্ছ, তাই তো? কমেন্টে জাস্ট লিখে দাও। তো গুড ইভিনিং সকলকে। চলো প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় ক্লাসটা পার্টিসিপেট করো। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, কোন ভাইসরয়ের আমলে রাজা পঞ্চম জর্জ ভারতে আসেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? তো এই ইভেন্টটা হয়েছিল যখন 1911 সাল ভারতে বঙ্গভঙ্গ হ্রদ নিয়ে একটা বিষয় চলছে, সেই সময় লর্ড হার্ডিঞ্জ ভারতে এসেছিলেন, মানে লর্ড হার্ডিঞ্জের সময় ভাইসরয়। তো পঞ্চম জর্জ ভারতে এসেছিলেন এবং তার সাথে তার স্ত্রী এসেছিলেন রানী মেরি। তো ওনারা দুজন এসেছিলেন সেই সময় ভারতে। তো লর্ড হার্ডিঞ্জের সময় এসেছিলেন। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, তাহলে কি বললাম, প্রশ্ন ছিল কোন ভাইসরয়ের আমলে রাজা পঞ্চম জর্জ ভারতে আসেন? অপশন সি হবে আমার সঠিক উত্তর। তো ইনি হচ্ছেন জর্জ পঞ্চম। এনার সাথে আর কে এসেছিলেন? তার স্ত্রী, নাম কি? নাম হচ্ছে মেরি। তো দিল্লি দরবার উপলক্ষে তিনি ভারতে আসেন এবং সেই সময় আমরা জানি কি ভারতের যে বঙ্গভঙ্গ হ্রদের বিষয় দিল্লি দরবারে সেটা কিন্তু চলছে। তো তিনি কিন্তু রদ করেছিলেন, এই জর্জ পঞ্চম ভারতে বঙ্গভঙ্গ রদ করেছিলেন এবং সেই সময় জাতীয় সঙ্গীত আমাদের যে গাওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা, সেই গানের দ্বারা তিনি কিন্তু মানে কি বলবো আপ্লুত হয়েছিলেন এবং তারপরে তিনি যে বঙ্গভঙ্গ বা বেঙ্গল ডিভিশন সেটা কিন্তু ক্যান্সেল করেছিলেন। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, কে রাষ্ট্রকূট রাজধানী নাসিক থেকে মান্যখেতে নিয়ে যায়? দেখো তোমাদের ঠিক বিগত বছরে যেরকম প্রশ্ন হয়েছে ঠিক সেই প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু ক্লাস করানো হচ্ছে। আগের দিনের ক্লাসে আমরা দেখেছিলাম মোহাম্মদ বিন তুগলক, যাকে পাগলা রাজা বলা হয় ইতিহাসে, তো তিনি তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে অর্থাৎ দৌলতাবাদে স্থানান্তরিত করেন, সেই প্রশ্নটা ছিল। তো আজকের ক্লাসের প্রশ্ন দেখো রয়েছে এখানে, নাসিক থেকে মান্যখেতে রাজধানী কে স্থানান্তরিত করেছিলেন? তো আমার এখানে সঠিক উত্তরটা হবে অমোঘ বর্ষ। অমোঘ বর্ষ হবে সঠিক উত্তর। Option D is the correct answer. Rashtrakuta রাজধানী নাসিক থেকে মান্যখেতে স্থানান্তরিত করেন অমোঘ বর্ষ। ওকে, দেখো ছবিটা দেখতে পাচ্ছ, ডান দিকে তোমাদের একটা এআই ইমেজ রয়েছে। তো ইনি হচ্ছেন অমোঘ বর্ষ, রাষ্ট্রকূট রাজা, রাজধানী মান্যখেতে স্থানান্তরিত করেছিলেন। আরবীয় পর্যটক সুলেমান তাঁর সময় ভারতে এসেছিল। তো তোমরা জানো ইতিহাসের এই ধরনের প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কে কার সময় ভারতে এসেছিলেন? তো আরব পর্যটক সুলেমান অমোঘ বর্ষের সময় কিন্তু ভারতে এসেছিলেন। সুলেমান তিনি বলছেন কি যে অমোঘ বর্ষ ছিলেন বিশ্বের চারজন শ্রেষ্ঠ রাজার মধ্যে একজন। ওকে, যদি আমরা চারজন রাজাকে ওয়ার্ল্ডে ধরি তার মধ্যে একজন হচ্ছে অমোঘ বর্ষ, এতটাই ফেমাস ছিলেন। কার মতে? আরব পর্যটক সুলেমানের মতে। নেক্সট বলা হচ্ছে দেখো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে দন্তি দুর্গ। যেহেতু আমাদের রাষ্ট্রকূট বংশ এসছে তো এটা আমাদের জানতে হবে। এবং রাষ্ট্রকূট রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন তৃতীয় গোবিন্দ। তাহলে তোমাদের এই যে দন্তি দুর্গ, এটাও কিন্তু পরীক্ষাতে বহুবার এসেছে যে রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতাকে দন্তি দুর্গ। তো এইভাবে তোমাদের এক্সপ্লেনেশন সহযোগে ক্লাসগুলো করতে হবে। প্রত্যেকে খাতা পেন নিয়ে নোট ডাউন করো, আর ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে ক্লাস ভালো না কিরকম লাগছে তোমাদের, কোন জায়গা বা কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা দেখছো অবশ্যই কমেন্ট করবে প্রত্যেকে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। অভিধর্ম পিটক যুক্ত করা হয়েছিল কোন বৌদ্ধ সম্মেলন? দেখো জেনারেলি আমরা মানে প্রশ্ন করি যে অমুক বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল, মানে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় যেটা কোনখানে হয়েছিল, আমরা এই ধরনের প্রশ্নগুলো করি। তো আমাদের বেসিক্যালি এখানে যে প্রশ্নটা রয়েছে অভিধর্ম পিটক যুক্ত করা হয়েছিল কোন বৌদ্ধ সম্মেলনে, সঠিক উত্তরটা আমার এখানে হয়ে যাবে, তোমাদের বলে দিই তৃতীয় যে বৌদ্ধ সম্মেলন 250 খ্রিস্টপূর্বাব্দে সেটা হয়েছিল। তো option C is the correct answer, যেখানে অভিধর্ম পিটক অ্যাড করা হয়েছিল। Option C is the correct answer. Okay, এরপরে আমরা এক্সপ্লেনেশন দেখে নেব একটু বৌদ্ধ সম্মেলন সম্পর্কে। দেখো তৃতীয় যে বৌদ্ধ সম্মেলন সেটা হয়েছিল তোমার 250 খ্রিস্টপূর্বাব্দে এবং এটা এখানে অভিধর্ম পিটক সংকলন ও পাঠ হয়েছিল। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? পাটলিপুত্রে হয়েছিল এবং এটা কার সময় হয়েছিল? অশোকের সময় হয়েছিল। তো এই ধরনের প্রশ্ন তোমাদের হয় কম বেশি মোরলেস, তোমরা প্রত্যেকেই জানো। আর দ্বিতীয় সম্মেলন সম্পর্কে যদি বলি 383 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। বৌদ্ধরা দুটি ভাগে ভাগ হয়, স্থবিরা এবং মহাসংঘিকাশ, দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। চতুর্থ বৌদ্ধ সম্মেলন বৌদ্ধরা হীনযান এবং মহাযান দুটি শাখায় ভাগ হয় 78 খ্রিস্টাব্দে। তোমাদের জন্য আমি প্রথম হোমওয়ার্ক আজকে দিচ্ছি এবং হোমওয়ার্কটা প্রত্যেকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তোমরা অনেকেই জানাতে চাও না, আমি দেখেছি, কেন জানি না, ঠিক আছে, ভালো লাগে না বা এটা ভাবছো তোমরা হয়তো, কিন্তু জানাবে, আমি প্রত্যেকের কিন্তু অ্যান্সার দেখবো। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল তোমরা আমাকে এটা কমেন্ট করে জানাবে প্রত্যেকে, ঠিক আছে, তোমাদের জন্য হোমওয়ার্ক। চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে অ্যান অটোবায়োগ্রাফি কার লেখা? অ্যান অটোবায়োগ্রাফি এটা কার লেখা?
সো the correct answer তোমাদের হয়ে যাবে এখানটায় কি? জওহরলাল নেহরু। জওহরলাল নেহরুর an autobiography. Option D is the correct answer. যদি আমরা জওহরলাল নেহরু সম্পর্কে দেখি, উনি একটা বিখ্যাত কোটেশন বা উক্তি বলেছিলেন যে সারা বিশ্ব যখন গভীর নিদ্রামগ্ন, ভারত তখন জেগে উঠবে স্বাধীনতার নেশায়। এরকম একটা মানে ওনার কোটেশন ছিল, মন্তব্য ছিল, অর্থাৎ যে সময় ভারত স্বাধীন হচ্ছে সেই সময়। তো option D is the correct answer. And autobiography কার লেখা? জওহরলাল নেহরু। যদি আমরা লক্ষ্য করে দেখি, জওহরলাল নেহরুর আর একটা ফেমাস বই রয়েছে যেটা পরীক্ষাতে তোমাদের বারে বারে আসে, সেটা হচ্ছে Discovery of India. Discovery of India, এই বইটা হচ্ছে জওহরলাল নেহরু। ওকে, তো ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটা কার? জওহরলাল নেহরু। ঠিক আছে, তো প্রত্যেকে তোমরা ভালো করে একটু দেখে নাও, এখানে লেখা যাচ্ছে না। Netaji Subhash Chandra Bose the Indian struggle বইটি লিখেছিলেন এবং Discovery of India Jawaharlal Nehru, যেটা তোমাদের এখানে আমি বলছিলাম। আচ্ছা, নেক্সট দেখো, the story of my experiment with truth, এই বইটা হচ্ছে গান্ধীজির লেখা। তো প্রত্যেকটি পয়েন্ট আমরা এখান থেকে দেখলাম। আর নেহরু সম্পর্কে আরেকটা বিষয় আমি বলবো, জওহরলাল নেহরু 1929 সালে 1929-এ জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন লাহোর সেশনে। এই পয়েন্টটা তোমরা প্রত্যেকে মনে রেখো। চলো নেক্সট প্রশ্ন, চৌরি চৌরার ঘটনার কতজন পুলিশ, চৌরি চৌরার ঘটনায় কতজন পুলিশ কর্মী নিহত হন? তো উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামক জায়গায় বিক্ষুব্ধ জনতা পুলিশের উপর গুলি, মানে কি বলবো তোমাদের, হস্তাহস্তি হয় এবং সেখানে 22 জন পুলিশ কর্মী মারা যায়। ঠিক আছে, তো এই ঘটনায় চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত, যেটা হয়েছিল 1922 সালে, 1922, 1922 সালের 5ই জুন, না 5ই ফেব্রুয়ারি, সরি 5ই ফেব্রুয়ারি, ঠিক আছে, 5ই ফেব। ওকে, এটা হয়েছিল কোথায়? উত্তরপ্রদেশের চৌরি চৌরাতে। তো এই ইভেন্টটাও তোমাদের ইম্পর্টেন্ট। এবং দেখো এখানে বলা হচ্ছে অসহযোগ আন্দোলন চলাকালীন ক্ষিপ্ত জনতা উত্তরপ্রদেশের চৌরি চৌরা থানায় আগুন লাগিয়ে দেয়, তাতে 22 জন পুলিশ কর্মী মারা যান। এই ঘটনার জন্যই গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। চৌরি চৌরা ঘটনা ঘটেছিল 1922 সালের 5ই ফেব্রুয়ারি। ডান দিকে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে চৌরি চৌরা ঘটনার ছবি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। কি ক্লাস ভালো লাগছে তো সকলের? বলো একবার দেখি। চলো next question, new lamps for old কে রচনা করেন? ভেরি গুড একটা রচনা। তো যদি আমরা বলি এখানে সঠিক উত্তরটা আমাদের হয়ে যাবে ঋষি অরবিন্দ ঘোষ, যার লেখা নিউ ল্যাম্পস ফর ওল্ড। যদি আমরা ভালো করে দেখি যে অরবিন্দ ঘোষ ছিলেন একদিকে কি বলবো দার্শনিক, চিন্তাবিদ, ধার্মিক এবং রাজনীতিবিদ, পাশাপাশি তিনি স্বাধীনতা সংগ্রামীও ছিলেন বটে। তো ভারতের নবজাগরণের ইতিহাসে, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ওনার অবদান একেবারে কিন্তু এড়িয়ে দেওয়ার মতো নয়।
অরবিন্দ ঘোষ ছিলেন চরমপন্থী জাতীয়তাবাদী নেতা। তোমাদের এইখান থেকেই প্রশ্ন একটা হয়ে যাবে। তো ইনি ছিলেন চরমপন্থী না নরমপন্থী? তো ইনি ছিলেন চরমপন্থী, যিনি পরবর্তীকালে আধ্যাত্মিক জগতে চলে যান এবং অরবিন্দ ঘোষ তার প্রবন্ধী নিউ ল্যাম্পস ফর ওল্ডে জাতীয় কংগ্রেসের নরমপন্থী রাজনীতির বিরুদ্ধে কিন্তু সমালোচনা করতেন। So here is the image of Aurobindo Ghosh. Okay, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো সায়েন্স থেকে। তো আমরা ইতিহাসের প্রশ্নগুলো আলোচনা করলাম, খুব ভালো। নেক্সট আমরা দেখবো সায়েন্সে। তোমাদের বলে দিই সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, সমস্ত জায়গা থেকে কোয়েশ্চেন রয়েছে। নিউ ল্যাম্পস ফর ওল্ড এটা আমরা দেখলাম। এরপর দেখবো কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়। সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন বি, 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়ে থাকে। তো 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের সর্বোচ্চ ঘনত্ব কত? 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। ওকে, এই প্রশ্নটা রিপিটেড কোশ্চেন এবং এই টাইপের প্রশ্নগুলো তোমরা বেশি দেখবে কোথায়? বর্তমানে যে এনটিপিসির যে ফর্ম ফিল আপ চলছে একটা, তো সেইখানে এই ধরনের ফর্ম ফিল আপ চলছে বলছি, ফর্ম ফিল আপ চলবে, তো সেইখানে এই ধরনের প্রশ্ন কিন্তু আসার চান্স বেশি। বাট তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশও কিন্তু আসে, ওকে, আসে না এমনটা নয়, WBP, KP এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? তো সঠিক উত্তরটা হবে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে, লিভারে ইউরিয়া উৎপন্ন হয়। এবং আমাদের অঙ্গের যকৃৎ একমাত্র যেটা কিন্তু মানে যদি আমরা কেটে বাদ দিয়ে দিই আবার সেটা তৈরি হয়ে যায় লিভার। ডান দিকে ছবিটা যকৃতের, তো এইখানে ইউরিয়া তৈরি হয়। Option A is the correct answer. দেখো যকৃতে উপস্থিত বিভিন্ন অণু এবং উৎসেচক অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত করে দেয়, মানে তৈরি প্রক্রিয়াটা বলেছে। চলো নেক্সট কোয়েশ্চেন, গ্রীষ্মকালে পেন্ডুলাম ঘড়ি ধীর গতি হওয়ার কারণ কি? তো পেন্ডুলাম ঘড়ি ধীর গতি হয় কারণ পেন্ডুলামের দৈর্ঘ্য বৃদ্ধি পায় সেই সময়, এবং গ্রীষ্মকালে পেন্ডুলামের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, ফলে কি হয়, পর্যায়কাল বেড়ে যায়। ফলে একটি পূর্ণ দোলন সম্পন্ন করতে, অর্থাৎ যদি পেন্ডুলাম ঘড়ি এখানে মাঝ বরাবর দেখি, ধরো এটা একবার এই দিকে আসবে এবং এটা এইদিকে যাবে, মানে এই যে টাইম পিরিয়ড এইখান থেকে এটা, তো এই টাইম পিরিয়ডটা কি পেন্ডুলাম ঘড়ির সময় লাগবে, তো এইটাই বেসিক্যালি বলা হচ্ছে, সেই কারণে গ্রীষ্মকালে একটু স্লো হয়ে যায়। নেক্সট প্রশ্ন, আচ্ছা সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে পেন্ডুলামের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, অপশন সি। পরবর্তী প্রশ্ন, দাঁত চিকিৎসার জন্য ডাক্তার কোন ধরনের মিরর ব্যবহার করে? তো যদি আমরা দেখি একটা উল্টানো চামচের মতো তুলনা করতে পারি, এই উল্টানো চামচের মতো লেন্স ইউজ করে কারা? দন্ত চিকিৎসার সময় কারা করে? ডাক্তাররা করবে, ডেন্টিস্টরা, তাই তো? যেটা হচ্ছে অবতল, অবতল, option A is the correct answer.
দেখো কনকেভ বস্তুকে বড় দেখানোর জন্য দাঁতের ডাক্তাররা অবতল দর্পণ ইউজ করে থাকে, তাই তো? আর উত্তল দর্পণ কোথায় ইউজ করা হয়? উত্তল দর্পণ আমরা কোনো কারের ফ্রন্ট যে মিরর রয়েছে, রিয়ার মিরর, সেখানে কিন্তু ইউজ করা হয়। চলো নেক্সট প্রশ্ন, অ্যানাস্থেসিয়া কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যানাস্থেসিয়াতে কোন গ্যাস ইউজ করা হয়? এই অ্যানাস্থেসিয়া দেখো একটা পরীক্ষা বা টেস্ট, যেটা তোমাদের কি বলে ফিস্চুলা টাইপের কিছু হলে যে সময়টা টেস্ট করা হয় সেটা অ্যানাস্থেসিয়ার মধ্যে পড়ে, এবং এই সময় একটা গ্যাস ইউজ করা হয়, that gas is a nitrous oxide. Okay, option B is the correct answer. Okay, তো নাইট্রাস অক্সাইডকে আমরা লাফিং গ্যাসও বলে থাকি, যার রাসায়নিক সংকেত N2O, এবং এটি অ্যানাস্থেসিয়ার কাজে ইউজ করা হয়। পরবর্তী প্রশ্ন, পেয়ারাতে কোন ভিটামিন পাওয়া যায়? পেয়ারাতে কোন ভিটামিন পাওয়া যায়? তো তোমাদের সম্ভবত আমি আগের ক্লাসে বলেছি যে কমলা লেবু, কাগজি লেবু, পেয়ারা, মধু, এই সমস্ত জায়গাগুলো সোর্স হচ্ছে কি? Vitamin C. Vitamin C এখান থেকে আমরা পেয়ে থাকি। ভিটামিন ডি আমরা জানি কোথায় পাই, ভিটামিন ডি ডিমেতে পাই আমরা, ক্যারোটে পাই, ওকে, শাকসবজিতে ভিটামিন এ পেয়ে থাকি আমরা। তো ভিটামিন সিতে আমরা বেসিক্যালি মানে সি পাই হচ্ছে পেয়ারাতে, এবং যেটার রাসায়নিক নাম হচ্ছে তোমাদের অ্যাসকর্বিক অ্যাসিড, আর যার অভাবে স্কার্বি রোগ হয় আমাদের, মানে বাচ্চাদের বেশিরভাগ। ওকে, চলো নেক্সট প্রশ্ন। এরপরে সায়েন্সের কোয়েশ্চেনের পর আমরা ভূগোলের প্রশ্ন দেখব। নিচের উপত্যকাগুলির কোনটি চ্যুতি উপত্যকা নয়, মানে ফল্ট নয় বলেছে। সঠিক উত্তরটা হবে চ্যুতি মানে কি? দেখো যখন দুটো কোনো শিলাস্তর বা শিলা চায় যখন একে অপরের থেকে কি হবে, সরে যাবে, যখন কি হবে দুটো ব্লক একে অপর থেকে সরে যাচ্ছে, তাই তো? চলো ভালো করে তোমাদের একে করে বোঝাচ্ছি আমি এখানটায়। তোমাদের চ্যুতি জিনিসটা কি একটু আমি দেখিয়ে দিই এখানটায়। ওকে, দেখো যখন ধরো এই একটা ব্লক রয়েছে, তাই তো, এই একটা ব্লক, পাশাপাশি ধরো এখানটা একটা রয়েছে, তো এই দুটো ব্লক বেসিক্যালি দুটো ব্লক মানে এখানে শিলাস্তর চাই তোমরা যাই বলতে পারো, যখন একে অন্যের থেকে সরে যাবে তখন মাঝখানে যে ক্র্যাক বা ফাটলের সৃষ্টি হবে তাকে আমরা চ্যুতি বলে থাকি। তো এই চ্যুতি নয়, চ্যুতি উপত্যকা, উপত্যকা মানে ভ্যালি, তো কোনটা নয় সেটা চেয়েছে। নর্মদা উপত্যকা আমরা জানি, চম্বল উপত্যকা এবং তপু উপত্যকা বা তাপ্তি উপত্যকা আমরা জানি। তো এই তিনটেই কিন্তু চ্যুতি উপত্যকা। তো সঠিক উত্তর হবে সোন, এটা কিন্তু চ্যুতি উপত্যকা নয়। ওকে, তো option A is the correct answer. একদমই ভুল বললাম, সরি, আমি সরি।
প্রত্যেকে একটু এখানটা ইয়ে করো, তোমাদের সঠিক উত্তরটা হবে এটা হচ্ছে চম্বল উপত্যকা। কোনটা? চম্বল উপত্যকা। সোন তো অবশ্যই চ্যুতি, চম্বল উপত্যকা এটা হবে চ্যুতি নয়। ওকে, প্লিজ এটা একটু তোমরা ঠিক করে নাও। আচ্ছা দেখো, চম্বল উপত্যকা ছাড়া বাকি সব চ্যুতি উপত্যকা। উপত্যকাগুলি মধ্যপ্রদেশে অবস্থিত এবং চম্বল উপত্যকাকে আমরা ব্যাডল্যান্ড বলে থাকি, ব্যাডল্যান্ড টপোগ্রাফি। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? সব থেকে বড় উপগ্রহ হচ্ছে এইটা, এইটা ছবি খেয়ে আমাকে জানতে হবে। তো এটা হচ্ছে গ্যানিমেডি। গ্যানিমেডি সব থেকে বড় উপগ্রহ, যেটা বৃহস্পতির উপগ্রহ। এবং মঙ্গল গ্রহের দুটো উপগ্রহ রয়েছে, এটা হচ্ছে ফোবোস এবং ডেমোস, এটা পরীক্ষায় আসে। তোমাদের এই কি বলে এখানে যে উপগ্রহ রয়েছে না, এই নিয়ে একটা আলোচনা চলছে রিসেন্টলি। তো বিষয়টা হচ্ছে তোমাদের রিসেন্টলি নিউজে ছিল যে সব থেকে বেশি কার উপগ্রহ রয়েছে, এটা আমরা জানতাম অনেকেই, শনির ছিল, বাট পরবর্তী ক্ষেত্রে মাঝখানে বৃহস্পতি টপকে গিয়েছিল, বাট আবার রিসেন্টলি কিন্তু 134টা মতো উপগ্রহ রয়েছে কার? শনি গ্রহের। তাহলে শনির কিন্তু সব থেকে বেশি উপগ্রহ রয়েছে। ওকে চলো, আর পৃথিবীর উপগ্রহ কোনটা? একমাত্র চাঁদ মামা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে দুটির বেশি প্রধান বন্দর রয়েছে? এটা ক্রিটিক্যাল কোশ্চেন, টাফ কোশ্চেন মনে হচ্ছে, তো তোমাদের স্ট্যাটিক জিকে পড়তে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, দুটির বেশি যদি আমরা দেখি তাহলে তামিলনাড়ুতে রয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গলে একটা রয়েছে, সেটা হচ্ছে Shyamaprasad Mukherjee port, major port বলেছে, প্রধান বন্দর। প্লিজ এখানটা দেখবে মেজর পোর্ট। আর যদি উড়িষ্যা দেখি পারাদ্বীপ বন্দর সব থেকে মেজর পোর্ট। তো এই দুটো রাজ্যে একটা করে রয়েছে, মহারাষ্ট্রে দুটো রয়েছে, বাট মহারাষ্ট্রে দুটো বেশি নেই। মহারাষ্ট্রে জেএনপিটি, জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট ইন্ডিয়া, আর একটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে মুম্বাই বন্দর। তো তামিলনাড়ুতে তিনটে রয়েছে, কি কি? চেন্নাই, তুতিকোরিন এবং এন্নোর বন্দর। তাই তামিলনাড়ুর সঠিক উত্তর হলো মহারাষ্ট্রে দুটি রয়েছে, মুম্বাই এবং জেএনপিটি, আর উড়িষ্যাতে একটি করে রয়েছে, আর ওয়েস্ট বেঙ্গলে একটি করে রয়েছে। নেক্সট, পীর পাঞ্চাল পর্বতমালা নিচের কোনটির অন্তর্গত? তো পীর পাঞ্চাল পর্বতমালা কোথায় রয়েছে, কোনটির অন্তর্গত? সঠিক উত্তরটা হবে আমাদের লেসার হিমালয়। লেসার হিমালয়ের মধ্যে পড়ছে Pir Panjal. Option C is the correct answer. দেখো লেসার হিমালয়ের মধ্যে কি কি পড়ছে? পীর পাঞ্চাল, ধৌলাধার, নাগটিব্বা, এগুলো পড়ছে, বা যেটা হিমাচল হিমালয় নামে পরিচিত। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ পীর পাঞ্চাল রেঞ্জ এখানটা রয়েছে। চলো নেক্সট প্রশ্ন, মুদ্রাস্ফীতি জনিত মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের জন্য রিজার্ভ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলিকে এই নির্দেশ দেয়। কি নির্দেশ দেয়? সিআরআর বৃদ্ধি। অপশন সি হবে সঠিক উত্তর, cash reserve ratio. Cash reserve ratio. দেখো ব্যাংকের মোট চলতি এবং মেয়াদি আমানতের একটি অংশ নগদ অর্থে আরবিআই এর কাছে জমা রাখতে হয় ব্যাংকে। তো এটাই হচ্ছে সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও, মোট আমানতের যে ভগ্নাংশ সেটাই সিআরআর নামে পরিচিত। তো মুদ্রাস্ফীতি জিনিসটা কি প্রত্যেকে জানো? কোনো সার্টেন টাইমে কোনো জিনিসের দাম বেড়ে যাওয়া বা কমে যাওয়া, তাকে আমরা মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বলে থাকি, তাই তো? ইনফ্লেশন রেট কত ভারতে এই মুহূর্তে পরীক্ষাতে পড়তে পারে? 4.83%, 4.83%। এটা প্রত্যেকে মনে রেখো, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে তোমাদের। চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন বছর সংশোধন করা হয়? মানে ফার্স্ট টাইম, প্রথম। তো এটা ফার্স্ট টাইম করা হয়েছিল 1976 সালে, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো ফার্স্ট টাইম যখন আমরা সংবিধান সংশোধন করি, 42তম সংবিধান সংশোধন যেটা, সরি প্রস্তাবনা, ওকে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা 42তম সংবিধান সংশোধন যেটা 1976 সালে হয়েছিল, সেই সময় তিনটে শব্দ অ্যাড করা হয়। কি কি? সেকুলার, সোশ্যাল এবং ইন্টিগ্রিটি, এই তিনটে শব্দ যুক্ত করা হয়। এবং 42তম সংবিধান সংশোধনকে আমরা মিনি কনস্টিটিউশন বলে থাকি, ভারতের ক্ষুদ্রতম কনস্টিটিউশন বলতে পারো আমরা। চলো নেক্সট প্রশ্ন, সংবিধান অনুসারে ভারতীয় সংসদ কাদের নিয়ে গঠিত? Indian parliament. সঠিক উত্তরটা হয়ে যাবে ভারতীয় সংসদ যদি আমরা দেখি লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতিকে নিয়ে গঠিত। অপশন সি হবে সঠিক উত্তর। রাষ্ট্রপতি এই মুহূর্তে রয়েছেন দ্রৌপদী মুর্মু। লোকসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ 550, 552 ছিল, কারণ অ্যাংলো ইন্ডিয়ান দুজন হতো, এই মুহূর্তে অ্যাংলো ইন্ডিয়ান নেই। ওকে, আর রাজ্যসভা স্ট্রেংথ বলো কত? রাজ্যসভা স্ট্রেংথ এই মুহূর্তে রয়েছে 243, ঠিক আছে, 250 হয়, মানে ম্যাক্সিমাম স্ট্রেংথ 250, বর্তমানে রয়েছে 243, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, ফাদার্স অফ ইংলিশ পোয়েট্রি কাকে বলা হয়? ফাদার্স অফ ইংলিশ পোয়েট্রি, সকলেই অ্যান্সার করার চেষ্টা করবে Shakespeare, but this is not your correct answer. Correct answer হবে Geoffrey Chaucer, father of English poetry or father of English literature. Option A is the correct answer. Next প্রশ্নে আমরা যাব, তার আগে দেখো একটা পয়েন্ট দিয়েছি আমি এখানে, এটা অনেক সময় পরীক্ষায় আসে, বাংলা সাহিত্যের জনক কাকে বলা হয়? অনেকে রাজা রামমোহন রায় করতে চাইবে, অনেকে রবীন্দ্রনাথ করতে চাইবে, বাট তোমাদের সঠিক উত্তর নেবে কে? বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমাদের এখান থেকে একটা ভালো কোয়েশ্চেন হয় বিদ্যাসাগর নিয়ে। এই যে তোমাদের আমি বলছি না, এই পয়েন্টগুলো তোমাদের লিখতে হবে, তার জন্য তোমাদের ক্লাস করতে হবে। অনেকে ভাবছো স্যারের পিডিএফটা আমি পেয়ে যাবো, তাহলে সমস্ত তথ্য আমি পেয়ে গেলাম, ঠিক আছে, ওটা ভালো জিনিস, লিখতে পারছো না, বাট ক্লাসটাও অ্যাটেন্ড করো, কারণ এখান থেকে এক্সট্রা ইনফরমেশন পাবে। যেমন বলছি আমি, দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দিয়েছিল কারা? ক্যালকাটা ইউনিভার্সিটি। তো এই ধরনের এক্সট্রা ইনফরমেশন তোমাদের কাজে লাগবে। বিদ্যাসাগরের গ্রামের নাম কি? বীরসিংহ গ্রাম। কোন জেলায় অবস্থিত? মেদিনীপুর জেলায় অবস্থিত, অবিভক্ত মেদিনীপুর, যেটা বর্তমানে পশ্চিম মেদিনীপুর আন্ডার আসছে। পরবর্তী কোয়েশ্চেন, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? The key of Mediterranean Sea. সঠিক উত্তরটা হবে জিব্রাল্টার প্রণালী। Option A is the correct answer. Gibraltar প্রণালীকে বলা হয় ভূমধ্যসাগরের চাবিকাঠি। যদি ছবিটা লক্ষ্য করে এখানে দেখো দুটো ল্যান্ডমাসকে কানেক্ট করেছে, ইউরোপ এবং আফ্রিকা।
তাই তো? যেটা হচ্ছে আটলান্টিক ভূমধ্যসাগরের মাঝখানে রয়েছে। তো এদিকে আটলান্টিক সি এবং এইদিকে মেডিটেরেনিয়ান সি, মাঝখানে স্ট্রেট অফ জিব্রাল্টার, এবং আফ্রিকার মরক্কো বলে একটা দেশ রয়েছে এখানটায়। আর ইউরোপে কি রয়েছে এখানে? ইউরোপে স্পেন রয়েছে। দুটো দেশকে বা ল্যান্ডমাসকে কানেক্ট করছে জিব্রাল্টার প্রণালী। আর পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে, যেটা পাক স্ট্রেট নামে পরিচিত, প্রত্যেকে আমরা জানি। বলো ক্লাস ভালো লাগছে কিনা? এখনো কোশ্চেন রয়েছে, চাপ নেই। টোটাল 30টি প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন। এই 30টি প্রশ্ন করলে তোমাদের ধরে নিতে পারো এখান থেকে ম্যাক্সিমাম তোমরা 200 থেকে 250টা কোশ্চেন তোমরা সলভ করতে পারবে। কারণ আমি ধরো এক্সট্রা নোটগুলো যেগুলো প্রোভাইড করছি, মুখে বলছি বা তোমাদের স্লাইড দেওয়া হচ্ছে সেইভাবে। ওকে, তো একটা তোমাদের আধ ঘন্টার ক্লাস যদি ধরো, অনেক বেনিফিশিয়াল ক্লাস তোমাদের। এই ক্লাসগুলো করলে পরীক্ষার জন্য জিকে কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ডকে? ভারতের প্রথম মিস ওয়ার্ল্ডকে Rita Faria. Option B is the correct answer. যদি আমরা ভারতের মিস ওয়ার্ল্ডের লিস্টটা দেখি একটু দেখবো, এখানে প্রথম ছিলেন 1966 সালে রীতা ফারিয়া, তারপরে ঐশ্বরিয়া রায় 1994 সালে ভারতের মিস ওয়ার্ল্ড, এবং ডাইনা হেইডেন 1997, যুক্তা মুখী 1999, প্রিয়াঙ্কা চোপড়া মিস ওয়ার্ল্ড রয়েছেন 2000 সালে, এবং 2017 সালে মানুষী চিল্লার মিস ওয়ার্ল্ডের তালিকায় রয়েছে। তাহলে প্রথম কে? রীতা ফারিয়া, কত সাল? 1966। ঐশ্বরিয়া রায় কত সালে? 1994, এবং প্রিয়াঙ্কা চোপড়া 2000 সালে, আর রিসেন্টলি যদি আমরা দেখি 2017 সালে মানুষী চিল্লার। পরবর্তী প্রশ্ন, জিম্বাবুয়ের রাজধানী কোনটি? জিম্বাবুয়ের রাজধানী কোনটি? সঠিক উত্তরটা হবে জিম্বাবুয়ের রাজধানী হলো Harare. Option C is the correct answer. এরপরে বিভিন্ন রাজধানীগুলো আমরা দেখে নেবো এখানে অপশন থেকে। যেরকম অপশনে জাম্বিয়ার রাজধানী রয়েছে লুসাকা, আঙ্কারা হচ্ছে তুর্কির রাজধানী, তাইওয়ানের রাজধানী হচ্ছে তাইপেই, তাই তো? চলো নেক্সট কোশ্চেন, ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয় নিম্নলিখিত কোন ক্ষেত্রে? তো বিখ্যাত হকি প্লেয়ার মেজর ধ্যানচাঁদের নাম অনুসারে এই পুরস্কারের নাম হয়, যেটা প্রথম দেওয়া হয় কত সালে? 2002 সালে ফার্স্ট দেওয়া হয়। তো সঠিক উত্তরটা হবে আমাদের খেলাধুলার সাথে যুক্ত, যেহেতু হকি প্লেয়ার তার নাম অনুসারে দেওয়া হয়, তো এটা স্পোর্টসের ক্ষেত্রে দেওয়া হয়, বিশেষ করে হকি বা অন্যান্য খেলায়। তো এখানে দেখে নাও প্রত্যেকে, ধ্যানচাঁদ পুরস্কার প্রথম দেওয়া হয়েছিল কাদেরকে? শাহুরাজ বিরাজদার যিনি বক্সিং, অশোক দিওয়ান যিনি হকি প্লেয়ার, এবং অপর্ণা ঘোষ যিনি বাস্কেটবল প্লেয়ার, 2002 সালে সম্মানিত করা হয় ফার্স্ট। পুরস্কারটি নামকরণ করা হয় মেজর ধ্যানচাঁদের নাম অনুসারে, একজন ভারতীয় ফিল্ড হকি খেলোয়াড় যিনি 1926 থেকে 1948 সাল পর্যন্ত 20 বছরেরও বেশি সময় ধরে মোট 1000টি বেশি গোল করেছিলেন।
Next question, national police academy কোথায় অবস্থিত? তো এখন আমরা স্ট্যাটিক জিকের প্রশ্নগুলো চটজলদি দেখে নেব। সঠিক উত্তরটা হয়ে যাবে ন্যাশনাল পুলিশ একাডেমি হায়দ্রাবাদে অবস্থিত, তেলেঙ্গানার হায়দ্রাবাদে। ডান দিকে ছবিটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে, ন্যাশনাল পুলিশ একাডেমি হায়দ্রাবাদ হচ্ছে হেডকোয়ার্টার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কোন বছর শুরু হয়? তো এটা ফার্স্ট দেওয়া হয়, মানে শুরু হয় 1952 সালে, বাট 1953 সাল থেকে এটা কিন্তু কমিশনাইজ করা হয়। তো দুটো সাল তোমরা ভালো করে দেখবে এবং সেইভাবে অ্যান্সার করার চেষ্টা করবে। প্রথম পুরস্কার প্রাপক ছিলেন আরিয়াকুদি রামানুজ আয়েঙ্গার কারাইকুদি। আরিয়াকুদি রামানুজ আয়েঙ্গার কারাইকুদি, যিনি সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড ফার্স্ট পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, দিরহাম কোন দেশের মুদ্রা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের স্ট্র্যাটেজিকে তোমাদের বেশি আসে। দিরহাম নিয়ে দেখবে তোমরা বারবার এসছে কিন্তু বিগত বছরে। তো ইউএই এর মুদ্রার নাম হচ্ছে দিরহাম। ইউএই এর ফুল ফর্ম কি? ইউনাইটেড আরব এমিরেটস। এখানকার রাজধানী কি? আবুধাবি। বর্তমানে প্রেসিডেন্ট কে রয়েছেন? তোমাদের সমস্ত বিষয়গুলো দিয়ে দিলাম। Mohammed bin Zayed Al Nahyan. Next, Chitrangada নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর আমাদের হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রাঙ্গদা নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে আরেকটা ভালো প্রশ্ন হয় দেখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তরটি তোমাদের তাহলে হবে কি অভিলাষ, মানে কবিতার নাম, এবং তত্ত্বাবধানী পত্রিকায় প্রকাশিত হয়। তো দেখে না প্রত্যেকে কয়েকটি উল্লেখযোগ্য কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, যেরকম বিম্ববতী, সুপ্তকিন্দা, বর্ষাযাপন, হিংটিং, সোনার তরী, এই সোনার তরী খুব ইম্পর্ট্যান্ট, বৈষ্ণবী, দুই পাখি, যেতে নাহি দিব, বসুন্ধরা, নিরুদ্দেশ যাত্রা ইত্যাদি। 1874 সালে তত্ত্বাবধানী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের অভিলাষ কবিতাটি প্রথম প্রকাশিত হয়। এটিই ছিল তার প্রথম প্রকাশিত রচনা। তো ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বাংলা সাহিত্য থেকে। নেক্সট কোয়েশ্চেন, কার্নাম মালেশ্বরী কোন খেলার সাথে যুক্ত? তো ইনি একজন ভারতের বিখ্যাত ওয়েট লিফটার, যিনি 2000 সালে সিডনি অলিম্পিকে মেডেল জিতেছিলেন। ওকে, তো তিনি সিডনি অলিম্পিকে মেডেল জিতেছিলেন। কর্ণেশ মালেশ্বরী একজন অবসরপ্রাপ্ত ভারতীয় ভারোত্তোলক। এছাড়া যদি আমরা ওয়েট লিফটার দেখি, বর্তমানে ফেমাস রয়েছেন মীরাবাই চানু, কুঞ্জরানী দেবী, কর্ণম মালেশ্বরী ছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্ন, স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স 2024 জিতল নিম্নের কোন ব্যক্তি? যারা গ্র্যান্ড প্রিক্স দেখো ছবি দেখে বুঝতে পারবে আশা করছি। সঠিক উত্তর হবে Max Verstappen. Option B is the সঠিক উত্তর, ম্যাক্স ভার্স্টাপেন। ইনি হচ্ছেন গ্র্যান্ড প্রিক্স উইনার 2024। ওকে, স্পেনের গ্র্যান্ড প্রিক্স উইনার। ওকে, তো ইনি হচ্ছেন বেলজিয়ামের কার রেসিং ড্রাইভার। তো এই ছিল আজকের ক্লাসে 30টি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। তো তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে রিভিশন দাও, ক্লাসগুলো বারবার দেখো, আশা করছি পরীক্ষার জন্য হেল্প হবে। বন্দে মাতরম, জয় হিন্দ।